الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الحمد لله. আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে এরকম একটি বরকতময় দিনে এশার নামাজ জামাতের সহিত আদায় করে পৃথিবীর বিখ্যাত গ্রন্থ, মহাঐশী গ্রন্থ আল কোরআনের তাফসীর, এ তাফসীর সম্পর্কে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া দান করি, আলহামদুলিল্লাহ।
একজন মানুষের জিন্দেগিতে দুনিয়ার জ্ঞান শেখার আগে, পার্থিব জীবনের জ্ঞান শেখার আগে আখিরাতের জ্ঞান শিক্ষা করা, দ্বীনের জ্ঞান হাসিল করা, আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে জানা, দ্বীন সম্পর্কে জানা, এটা একজন মানুষের উপর অত্যন্ত জরুরি। আমরা যারা তাফসীর শুনতে বসেছি, আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন। আলোচনা শুরু করার আগে দুই একটি কথা আমরা মনে রাখব, যে কথাগুলো আল্লাহ তাআলা কোরআনে কারীমের আদব হিসেবে উল্লেখ করেছেন। অর্থাৎ একটা অনুষ্ঠান ম্যানেজ করার জন্য যেরকম কিছু নীতি থাকে, রান্নার কাজে একজন থাকেন, পরিবেশনার কাজে আরেকজন থাকেন, আবার এটা দেখাশোনা করার জন্য পর্যবেক্ষণে আরেকজন থাকেন। এর মাধ্যমে একটি অনুষ্ঠান সুন্দর হয়। ঠিক তেমনি আমি যে কোরআনের কথা শুনবো, কোরআনের আলোচনা আমি শুনবো, আল্লাহর কথা আমি শুনবো, এই কথাগুলো কখন আমার মধ্যে আসর তৈরি করবে, কখন আমার দিলের মধ্যে আমলের আগ্রহ তৈরি করবে, এর জন্য আল্লাহ তাআলা কিছু নীতিমালা কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ওয়াইযা কুরিআল কুরআন, যখন আমার বান্দাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, যখন বান্দাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, তখন এক নাম্বার আদব হচ্ছে ফাসতামিউ লাহু। আল্লাহ তাআলা বলেন যে এই কোরআন এই চর্ম কান দিয়ে শুনলে হবে না, বরং আমি আল্লাহ একজন মানুষকে কয়টি কান দিয়েছি? দুইটা কান। এক নাম্বার কান তো আমি দেখতে পাই, যেটা আমার মাথার ডান পাশে আর বাম পাশে অবস্থিত। আর একটি কান রয়েছে, যেই কান আমার হৃদয়ের মধ্যে নিবদ্ধ। যখন আমি আমার হৃদয়ের কান দিয়ে কোরআন শুনব, তখনই কেবল কোরআন আমার জীবনের দিকগুলো পরিবর্তন করে এর দিক আল্লাহমুখী করে দিবে। আর যদি আমি আমার এই চর্ম কান দিয়ে কোরআন শুনি, হাজার বছর কোরআন আমি শুনবো, কিন্তু কোরআন আমাকে সঠিক পথ কোনোদিন দেখাতে পারবে না। এ কোরআনের দোষ নয়, এ আমার দোষ। আল্লাহ তাআলা বলেন ফাসতামিউ লা, আল ইস্তিমতা, ইস্তিমা এর অর্থ হচ্ছে হৃদয়ের কান দিয়ে শোনা। এক নাম্বার আদব কি? হৃদয়ের কান দিয়ে শুনতে হবে। তাহলে আমরা যারা বসলাম, প্রথমেই আমাদের এই নিয়ত করতে হবে যে আমি কোরআন থেকে যাই শুনবো, কোন কান দিয়ে শুনবো? হৃদয়ের কান দিয়ে শুনবো। এক নাম্বার। দুই নাম্বারে আল্লাহ তাআলা বলেন ওয়া আমসিতু, এবং চুপ করে বসে থাকো না। দেখবেন একজন মাছ শিকারী যখন সে বড়শি ফেলে তখন স্থিরভাবে একদিকে সে দৃষ্টি নিবদ্ধ করে চুপচাপ বসে থাকে। তার আশপাশে কেউ কথা বললেও ইশারায় তাকে না করে কথা বলো না, এখনই মাছ আসবে। এই যে অবস্থাটা, কেন? তার লক্ষ্য হচ্ছে একমাত্র মাছ শিকার করা। তো যেই বান্দা কোরআন শোনার জন্য বসবে তারও একমাত্র টার্গেট হতে হবে যে এখান থেকে আমি যা শুনবো এর সবটুকুর উপর যেন আমি আমল করতে পারি। এই টার্গেট নিয়ে চুপচাপ তাকে বসে থাকতে হবে। তাহলে এক নাম্বার শর্ত হচ্ছে আমাকে হৃদয়ের কান দিয়ে কোরআন শুনতে হবে। আর দুই নাম্বার শর্ত হচ্ছে চুপচাপ আমার কি করতে হবে, বসে থাকতে হবে। বিনিময়ে আমি কি পাবো? আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তুরহামুন। দেখেন দুনিয়ার পুরস্কার খুবই কম, আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কারের যে ঘোষণা এ সীমাহীন। এজন্যই আল্লাহ তাআলা বলেন ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ও বান্দা, তোমার হাতের ক্যালকুলেটর দিয়ে যদি তুমি আমার নিয়ামত হিসাব করা শুরু করো, তোমার ক্যালকুলেটরের সংখ্যা শেষ হয়ে যাবে, তুমি ক্লান্ত হয়ে যাবে, কিন্তু এই নিয়ামত কোনোদিন তুমি শেষ করতে পারবে না হিসাব করে। আল্লাহ তাআলা বলেন যে বান্দা যদি এই দুইটা শর্ত মেনে কোরআনের মজলিসে বসতে পারে, কয়টা শর্ত? দুইটা শর্ত। আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন লাআল্লাকুম তুরহামুন। আমার ওই বান্দাটা পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট বান্দা হলেও এই দুইটি শর্ত মেনে যদি সে জীবনে একটি কোরআনের মজলিসে বসতে পারে, আমার এই বান্দার উপর আমার রহমত আজীবনের জন্য নির্ধারিত হয়েছে। তাহলে আমি কোরআন বুঝি আর না বুঝি, আমি যদি কোরআনের মজলিসগুলোতে শুধু চুপ করে হৃদয়ের কান দিয়ে শুনি, তবেই শুধুমাত্র এতটুকুতেই আমি আল্লাহর পক্ষ থেকে কি পেয়ে যাব? রহমত পেয়ে যাব। পৃথিবীর কোন মজলিস আমাকে এই গ্যারান্টি দেবে না যে দশ লাইন ইংরেজি শুনলেই তুমি আল্লাহর রহমত পেয়ে যাবে, দশ লাইন বিসিএস এর পরীক্ষার প্রশ্নোত্তর পর্ব বললেই তুমি রহমত পেয়ে যাবে। কিন্তু আল্লাহ বলতেছেন আমার কোন বান্দা যদি সেই মজলিসের পেছনেও চুপ করে বসে থাকে শুধু আর হৃদয়ের কান দিয়ে শোনে, আমি আল্লাহ বলতেছি তারে আমি রহমত দিয়ে এরপর মজলিস থেকে আমি তাকে ছাড়ব। এ হচ্ছে কোরআনে কারীম শোনার জন্য আদব। তাহলে আমরা কয়টি আদব পেলাম? দুইটি। এক নম্বরে হৃদয়ের কান দিয়ে শোনা, আর দুই নম্বরে চুপচাপ করে বসে থাকা। অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে আমি যে কোরআন শুনতেছি আমার এই শোনাটা যথার্থ হচ্ছে কিনা আমি কিভাবে বুঝবো? যেমন আমি পরীক্ষা দেওয়ার পরে বুঝি যে আমি যে তিন মাস পড়াশোনা করলাম এই পড়াশোনাটা আমার যথার্থ হয়েছে কিনা, এটা কখন আমি বুঝি? যখন আমার রেজাল্ট প্রকাশ পায়। ঠিক তেমনি আল্লাহ তাআলা বলেন যে একজন মানুষ কখন সে বুঝবে যে তার হৃদয়ের মধ্যে কোরআন আঘাত করতেছে, কখন সে বুঝবে তার দিলের মধ্যে কোরআন আসর করতেছে? তো আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যে প্রকৃত মুমিন, অর্থাৎ যারা কোরআনের মাধ্যমে উপকৃত হচ্ছে, তারা কারা? এক নাম্বার, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর নাম যখন তার সামনে নেওয়া হয় তার হৃদয়টা কেঁপে ওঠে। আল্লাহর নাম যখন তার সামনে নেওয়া হয় তার হৃদয়টা কেঁপে ওঠে। যেমন একজন প্রবাসীর সামনে যখন তার সামনে হঠাৎ করে বলা হয় আপনার ছেলেটা তো এমুক পরীক্ষায় এত পেয়েছে, এই সন্তানের কথা শোনা মাত্রই তার দিলের মধ্যে এক ধরনের আঘাত লাগে, আহারে যদি আজকে আমি দেশে থাকতাম, আমার সন্তানের সামনে আমি থাকতাম, তার এই আনন্দ আমি আমার এই দুই চোখ দিয়ে দেখতে পারতাম। কিংবা যদি কোনো দুঃসংবাদ হয়, তাকে যদি জানানো হয় যে গতকালই তোমার ছোট ভাই কিংবা তোমার মা কিংবা তোমার বাবা আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে, এই সংবাদ পরে তার বাবা শব্দটা উল্লেখ করার সাথে সাথেই তার দিলের মধ্যে আঘাত করে, আরে কতদিন আমার বাবার চেহারা আমি দেখি না, না জানি আমার বাবার চেহারার মধ্যে এখন কতটুকু ভাঁজ পড়েছে। আল্লাহ বলতেছেন যে মুমিন যদি বান্দা দাবি করতে চায় তাহলে এক নম্বরে তার এতটুকু খেয়াল করতে হবে যে কোথাও সে আল্লাহর নাম শোনার সঙ্গে সঙ্গে তার হৃদয়ের মধ্যে আঘাত করে কিনা, আরে না জানি আমার আল্লাহ কত সুন্দর, না জানি তিনি কত মেহেরবান, তিনি কত দয়াবান, এই আঘাত আমার দিলের মধ্যে আসতে হবে। দুই নম্বরে আল্লাহ বলতেছেন ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন আমার ওই বান্দার সামনে কোরআনে কারীমের তেলাওয়াত করা হয়। আল্লাহ এখানে বলেননি যে তেলাওয়াত বান্দা বোঝে বোঝে না, সে আলেম কি জাহেল কি জেনারেল শিক্ষিত কি ডাক্তার, কারো কথা বলেননি, সরাসরি বললেন ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন আমার ওই বান্দার সামনে কোরআন তেলাওয়াত করা হয়, সে যেই পেশারই হোক, যাদাতহুম ঈমানা, তার দিলের মধ্যে ঈমান বৃদ্ধি পেতে থাকে, নামাজের আগ্রহ তার বাড়তে থাকে, জিকিরের আগ্রহ তার বাড়তে থাকে, তাহাজ্জুদের আগ্রহ তার বাড়তে থাকে, আল্লাহকে ডাকার আগ্রহ তার বাড়তে থাকে। তাহলে আমি কখন বুঝবো যে কোরআন আমার মধ্যে আসর করতেছে? যখন আমি দেখব যে কোরআনে কারীমের তেলাওয়াত শুনে শুনে দিন দিন আমার হৃদয়ের মধ্যে আমল করার আগ্রহ জন্মাচ্ছে। আর সর্বশেষ আমি কখন বুঝবো যে আমি কোরআন শুনে সাকসেসফুল? কখন বুঝবো? সর্বশেষ পরিণাম আল্লাহ বলতেছেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার কোন বান্দা যখন কোরআনের মর্ম বুঝে যায়, সে যখন আমার কুদরতের কথা বুঝে যায়, তখন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার ওই বান্দা দুনিয়ার কোনো মানুষের উপর আর ভরসা করে না, সব ভরসা সে ছেড়ে একমাত্র আল্লাহর উপর সে কি করে? ভরসা করে। এজন্য দেখবেন গাড়ির পেছনে লেখা, মানুক আর না মানুক, আল্লাহ ভরসা লেখা থাকে। অর্থাৎ আমার জিন্দেগির সব ভরসা একমাত্র কার উপর ন্যস্ত করলাম? আল্লাহর উপর ন্যস্ত করলাম। যেদিন থেকে আমার হৃদয়ের অবস্থাটা এমন হবে যে আমি পৃথিবীর কোনো মানুষের উপর নয়, বরং আমি ভরসা করি একমাত্র কার উপর? আল্লাহর উপর। ওই দিন থেকে আমি বুঝবো যে আমি মুমিন হয়েছি। যে মুমিন হওয়ার কথা আল্লাহ অন্য আয়াতে বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও দুনিয়ার মানুষ, খেয়াল রেখো, খাঁটি মুসলমান না হয়ে কবরে তুমি এসো না। এটা দুনিয়ার মতো নয় যে তুমি নামাজ না পড়লেও আমি আল্লাহ ছেড়ে দিব, রোজা না রাখলেও আমি আল্লাহ ছেড়ে দিব। না, রোজার দিন পর্দা টানিয়ে আমরা ভিতরে অনেকেই না, আল্লাহ মাফ করেন, রোজা ভেঙে ফেলি। আল্লাহ সতর্ক করতেছেন, ও বান্দা, কবরের এই জিন্দেগিটা তোমার দুনিয়ার মতো নয় যে একটু গরম লাগলে এসিটা বাড়িয়ে দিবে, একটু গরম লাগলে বিদ্যুৎ চলে গেলে চার্জার ফ্যান চালিয়ে দিবে। সাবধান, ওয়ালা তামুতুন্না, মৃত্যুবরণ তুমি করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, কবরের সামানা সাথে নিয়ে আসা ছাড়া। কারণ কবরে যদি তুমি সামানা ছাড়া আসো তাহলে তোমার জন্য এই কবর অত্যন্ত ভয়ঙ্কর। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রতিদিন কবর বান্দাকে ডাকতে থাকে আর বলতে থাকে, আনা বাইতুল ওয়াহদা, ও বনি আদম, ভুলে যেও না আমি একাকিত্বের ঘর। আনা বাইতুদ দুদ, আমি কীট পতঙ্গের ঘর। আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর। এই দুনিয়াতে তুমি যাদেরকে তোমার সাথে চলতে দেখতেছো এসব তোমার ছায়ার মতন, এর অস্তিত্ব তুমি একদিন হারিয়ে ফেলবে, কবরে তোমার একা থাকতে। তাহলে কোরআন শোনার জন্য কয়টা পয়েন্ট আমরা পেলাম? শর্ত পেলাম দুইটা, চোখ ফাঁকা, হৃদয়ের কান দিয়ে শোনা। আর আমি কখন বুঝবো যে আমার মধ্যে কোরআন কাজ করতেছে? ডাক্তার বলে দেয় যে এই ট্যাবলেটটা খাওয়ার পরে প্রতিক্রিয়া কি আমাকে আগামীকাল জানাবেন, অর্থাৎ এই ট্যাবলেটটা কাজ করতেছে কিনা, ইনজেকশনটা কাজ করতেছে। আল্লাহ বলে দিচ্ছেন, বান্দা, আমার এই কোরআনটাও তোমার জন্য এরকম একটা প্রেসক্রিপশন আকারে আমি দিয়ে দিলাম। যেদিন থেকে তোমার হৃদয়ের মধ্যে তুমি এই অনুভূতিগুলো অনুভব করবে, ওই দিন থেকে তুমি বুঝবে যে কোরআন তোমার মধ্যে কাজ করতেছে। আর যদি দেখো তুমি কোরআন শুনতেছো কিন্তু হৃদয়ের মধ্যে কোনো পরিবর্তন নেই, তাহলে তুমি সাবধান হও। আর